ছয় চেয়ার।
আচ্ছা
এবং এই ডাইনিংটা আমাদের একটু বড়, এভেলেবেল সব ডাইনিং তিন ফিট।
আচ্ছা, একটু বড় নাকি? আচ্ছা, এটা সম্পূর্ণ কাঠের।
এবং এটা আপনি দেখেন এটা শেপটা সম্পূর্ণ ব্যতিক্রম যাচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা দেখতে অনেকটা আর কি হাতিলে।
এই যে এটার পায়াটা সম্পূর্ণ কাঠের, চেয়ারের এই পাটের এই যে এই পা একই ডিজাইন একই সিস্টেম,
আচ্ছা আচ্ছা, কাঠ দিয়ে করা। আচ্ছা, একই ডিজাইন একই সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট করা ডিজাইন ভাই, এটা কেমন ডিজাইন?
ব্যতিক্রমী।
এই ধরনের ডিজাইন আগে কখনো দেখি নাই, টোটাল একটু ব্যতিক্রম ডিজাইন।
এটা এটাও কানাডিয়ান কাঠের, এটা আমরা জামদানি ডিজাইন বলে থাকি।
কি কাঠের? জামদানি ডিজাইন। আচ্ছা আচ্ছা, আপনারা তো
আমাদের দেখেন,
তো মহিন ভাই এখন কি ডাইনিং দেখাবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ এখন আজকে আপনাদেরকে ডাইনিং দেখাবো।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা ডিজাইন দেখা যাচ্ছে, রাজকীয় একটা ভাব আছে।
হ্যাঁ এটা আমাদের,
এটা কি কাঠের ভাইয়া?
এটা সম্পূর্ণ কানাডিয়ান কাঠের।
কানাডিয়ান উড কাঠের।
জি, এবং আমাদের এই যে এটা ছয় চেয়ার, এবং এই ডাইনিংটা আমাদের একটু বড়, এভেলেবেল সব ডাইনিং তিন ফিট বাই পাঁচ ফিট থাকে।
আচ্ছা, এটা কি ছয় চেয়ারের? আচ্ছা আচ্ছা, একটু বড় নাকি? আচ্ছা
আর আমাদের এই ডাইনিংটা এদিকে সাড়ে তিন ফিট, এদিকে সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ারটা কিন্তু নকশাগুলো খুবই চমৎকার ডিজাইন করাই আছে।
এবং কি আমাদের এই ডাইনিংটা দেখেন, আমাদের পিঠ, এবং কি ফিটনেস দেখেন, এই ফিটনেসটা অনেক মোটা, এক ইঞ্চির বেশি, এক ইঞ্চির।
আচ্ছা, ফিটনেস কিন্তু খুবই মোটা, এক ইঞ্চিরও বেশি আছে নাকি?
এবং কি প্রত্যেকটাই যে আমাদের এই ইয়াটা দেখবেন, হ্যাঁ এটা সিক্স চেয়ারের, জি ছয় চেয়ার।
আচ্ছা আচ্ছা, ফিনিশিং গুলো কিন্তু একের ফিনিশিং করাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, ছয় চেয়ারের। এটা সাইজটা কি বললেন যেন?
এটা আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা আমরা দাম চাই, অ্যাভেলেবেল তিরিশ সেল হয়, তো অনলাইন কাস্টমারের জন্য আমরা আঠাশের ভিতরে ইনশাল্লাহ করব।
আচ্ছা আচ্ছা, কিছু সম্মান করবেন। আচ্ছা আচ্ছা, আর আসলে তো কিছু সম্মান করবেন নাকি?
হ্যাঁ আসলে ইনশাল্লাহ কিছু সম্মান করবো।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ব্যতিক্রম ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন।
আর এটা আছে, এটা এটা হলো সম্পূর্ণ কাঠের,
আচ্ছা, এটা সম্পূর্ণ কাঠের।
এবং এটা আপনি দেখেন এটা শেপটা সম্পূর্ণ ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা, এটা দেখতে অনেকটা আর কি হাতিলের ডিজাইনের মতো।
হ্যাঁ এটা হাতিলের ডিজাইনই বলে থাকি।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কোনো অংশ বোট বা অন্য কিছু ব্যাপারে সম্পূর্ণ কাঠের, হ্যাঁ সলিড কাঠের।
আচ্ছা, সলিড কাঠ দিয়ে করা। আচ্ছা আচ্ছা, আর ডিজাইনটাও কিন্তু টোটাল এটার একদম ব্যতিক্রম, আপনারা দেখতেই পাচ্ছেন, একদম মাথা নষ্ট করা ডিজাইন।
এবং এটার আপনার টপটা অনেক বড় গ্লাসটা,
আচ্ছা, টপ গ্লাস করা।
হ্যাঁ
আর গ্লাসগুলো কি আপনার টেন মিলি গ্লাস নাকি?
হ্যাঁ দশ মিলি গ্লাস এবং কি টেম্পারিং গ্লাস।
আচ্ছা, টেম্পারিং গ্লাস।
জি, এটার দাম আমরা পঁয়ত্রিশ চাই, আমরা বত্রিশেই সেল করি।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে? আচ্ছা, এটা কি ছয় চেয়ারের?
ছয় চেয়ারে, চার চেয়ারে সেক্ষেত্রে দেওয়া যাবে।
আর যদি কেউ চার চেয়ারের নিতে চায় সেটাও কি দেওয়া যাবে? আচ্ছা, চার চেয়ারের নিলে তো একটু দামটা কম পড়বে।
হ্যাঁ অবশ্যই চার চেয়ারে নিলে খরচ কম পড়বে।
আচ্ছা
এবং কি কেউ যদি চায় এই ফেব্রিক্সের কালার বিভিন্ন কাপড় আছে চেঞ্জ করা যাবে।
আচ্ছা, চেঞ্জ করা যাবে আর কি চাইলে। আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে কোনো কালার চাইলে ওনারা করে দিতে পারবেন।
হ্যাঁ যে আমাদের যে আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা চেঞ্জ করে পারবো।
আচ্ছা আচ্ছা, ওনাদের নিজস্ব কারখানা আছে, ওনারা সব করে দেবে।
এবং এটা আপনার এদিকে সাড়ে তিন ফিট, এদিকে সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন।
একটা দেখা যাচ্ছে আমাদের এই যে এটার পায়াটা সম্পূর্ণ কাঠের, চেয়ারের এই পাটের এই যে এই পায়াটা, এই পায়াটা সম্পূর্ণ হ্যাঁ কাঠের।
আচ্ছা আচ্ছা, কাঠ দিয়ে করা। আচ্ছা আচ্ছা, কাঠ দিয়ে করা।
এবং কি আপনি যে ডাইনিং দেখবেন আমাদের এখানেও কাঠ দেওয়া আছে, সাপোর্টিং, হ্যাঁ সাপোর্টিং দেওয়া আছে, কোনো ধরনের প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাপোর্টিং দেওয়া আছে যাতে বাঁকা তারা না হয়। আচ্ছা আচ্ছা,
যদি কোনো ধরনের গুণ পোকা হয় আমাদের অবশ্যই দশ বছরের ওয়ারেন্টি আছে, আমরা ওয়ারেন্টি থাকবে, আমরা সার্ভিস ইনশাল্লাহ পাবেন।
জি, দশ বছরের লিখিত ওয়ারেন্টি থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা হলো তিন ফিট পাঁচ ফিট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
হ্যাঁ ডিজাইন আছে বিভিন্ন, কানাডিয়ান ওক কাঠের এটা বলে থাকি, এটা কানাডিয়ান ওক কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের? কানাডিয়ান কাঠের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো সব আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয় নাকি?
হ্যাঁ, এগুলো এখানে যা মাল আছে প্রত্যেকটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার দামটা কেমন পড়বে?
এটার দাম আমরা বিশ হাজার টাকার দাম চাই ছয় চেয়ারের, এবং অনলাইন কাস্টমারের জন্য আমরা আঠারো হাজার টাকা, হ্যাঁ যদি আসে প্রয়োজন হয় তো আর একটু সম্মানই করবে।
ছয় চারের। আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, আরো কিছু সম্মান করবেন আর। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা চমৎকার ডিজাইন দেখা যাচ্ছে।
এবং এই একটা ডিজাইন আছে একই একই ডিজাইন একই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, একই ডিজাইন একই সিস্টেম। আচ্ছা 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 আচ্ছা, চেয়ারে কিন্তু চমৎকার ডিজাইন করাই আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি ছয় চেয়ারের?
হ্যাঁ, ছয় চেয়ারের
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাইয়া?
একই প্রাইস আপনার বিশ হাজার টাকা, আমরা আঠারো আঠারো হ্যাঁ আসলে কিছু অবশ্য কম রাখা যাবে।
রাখা যাবে আর কি, আসলে কিছু আর কি সম্মান করবেন। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা কি কাঠের?
এবং এই একটা ডিজাইন বলে থাকি আমরা, এটাও কানাডিয়ান কাঠের, এটা আমরা জামদানি ডিজাইন বলে থাকি।
জামদানি ডিজাইন। আচ্ছা আচ্ছা, আপনারা তো চাইলে এই ডিজাইনের খাট, আলমারি, ড্রেসিং টেবিল সবই দিতে পারবেন নাকি?
আমাদের দেখেন নকশাটা, হ্যাঁ হ্যাঁ আপনি চাইলে এই একই ডিজাইনের হ্যাঁ খাট, আলমারি, dressing table, wardrobe, bedside table সব সব এক ডিজাইনে এক কালার, চাইলে আপনি কালারও চেঞ্জ করতে পারবেন।
মানে একটা বেডরুম সেট নিতে পারবে উনি, মানে যা আছে সবই দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, মানে যে কোনো কালার আচ্ছা করে দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের এই যে এবং এই এই চেয়ারও দেখেন, এই যে সম্পূর্ণ কাঠ দেওয়া আছে, এই যে এটা কাঠ, এটা কাঠ, এটা কাঠ, না কোনো কোনো ধরনের সলিড কাঠ, কোনো ধরনের আমরা, এটাও ছয় চেয়ার, এটা বিশ হাজার টাকা, আমরা আঠারো হাজার টাকা অনলাইন কাস্টমারের জন্য করবো।
আচ্ছা, ওই যে সাপোর্টিং কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, কাঠ দিয়ে সাপোর্ট দেওয়া আছে, সলিড কাঠ, কোনো ফোপা টোপা কিছু নাই, যে দেখেন সলিড কাঠ। আচ্ছা আচ্ছা, এটা কয় চেয়ারের? ছয় চেয়ারের। আচ্ছা, এটার দাম কেমন পড়বে? আচ্ছা, আঠারো হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, আরো আসলে কিছু ভাইয়ারা সম্মান করবে, ভাইয়ারা বলছে।
আর এই একটা ডিজাইন আছে সম্পূর্ণ একদম ব্যতিক্রমী,
এটা একটু মাথা নষ্ট করার ডিজাইন ভাই, এটা কেমন ডিজাইন? এই ধরনের ডিজাইন আগে কখনো দেখি নাই, টোটাল একটু ব্যতিক্রম ডিজাইন।
এটা অবশ্যই একটা ব্যতিক্রমী ডিজাইন।
আচ্ছা আচ্ছা, একদম।
আপনি দেখেন এই যে ফেব্রিক্স, হ্যাঁ এটা আমাদের কাঠই, হ্যাঁ কাঠ করা, এখানে একটু রাউন্ড শেপ করা আছে, হ্যাঁ আপনি চাইলে বসে দেখতে পারবেন, আরামদায়ক আছে।
এটা কি বাঁশ দিয়ে করা নাকি? এটা কি দিয়ে করা? কাঠই করা নাকি? আচ্ছা আচ্ছা, রাউন্ড শেপ করে দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা পুরোটাই কাঠ, শুধু এখানে সলিড কাঠ দিয়ে করা।
আচ্ছা, পুরোটা সলিড কাঠ দিয়ে করা,
এবং এই যে এখানেও এটা নিচে এই যে সাপোর্ট দেওয়া আছে, সম্পূর্ণ কাঠ।
সাপোর্টিং দেওয়া আছে, এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে সাপোর্ট দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার। এটা কয় চারের? ছয় চারের।
এটা ছয় চেয়ারে, এটা আমাদের বত্রিশ হাজার টাকা, আমরা অনলাইন কাস্টমারের জন্য এটা সাতাইশ হাজার পাঁচশো টাকা আমরা রাখবো, আসলে প্রয়োজনীয় কিছু।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে? সাতাশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত রাখা যাবে, কিছু সম্মান করা যাবে।
হ্যাঁ, এবং আমাদের এটা কানাডিয়ান কাঠের, আর এটা বেশিরভাগই হয়েছে আকাশি কাঠের ব্যবহার করা।
এটা কি কাঠের ভাই? কানাডিয়ান কাঠ। আচ্ছা আচ্ছা, আকাশি কাঠ ব্যবহার করা আছে, নিচের পায়াটা আর কি আকাশি কাঠ।
এই যে এটা, হ্যাঁ এই কাঠটা কাঠের সম্পূর্ণ, চেয়ারের পায়াটা সম্পূর্ণ কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা একটু কমন ডিজাইন যদিও, তাও এই ধরনের ডিজাইনগুলো এখন একটু রানিং।
এবং আমাদের হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন, একই কানাডিয়ান কাঠের,
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা বিশ হাজার টাকা, আমরা আঠারো হাজার টাকা অনলাইন কাস্টমারের থেকে সেল করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখা যাবে।
এমনকি আমাদের হ্যাঁ ছয় চেয়ারে এই বসার স্পেসটা অনেক বড় আছে।
ছয় চারের না চার চারের? ছয় চার। আচ্ছা, বসার স্পেস কিন্তু অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, থ্রি ডি ডিজাইনের মধ্যে করা আছে, একদম সলিড কাঠ দিয়ে করা নাকি?
একটা ডিজাইন দেখেন, হ্যাঁ আমাদের এই যে কানাডিয়ান কাঠের চেয়ারের পায়াটা সম্পূর্ণ কাঠ থাকবে, সলিড কাঠের।
আচ্ছা আচ্ছা,
এবং কি ডাইনিং এর যে ফ্রেমের পায়াটা, অনেকে আছে বিভিন্ন সময়ে দেখা যায় একটু কম প্রাইস বেচার জন্য এটা মালয়েশিয়ান ব্যবহার করা হয় ডাইনিং, কিন্তু আমাদের কানাডিয়ানদের সাথে সম্পূর্ণ কানাডিয়ানই ব্যবহার করা হয়।
জি আচ্ছা আচ্ছা, চিকন করে দেয়। জি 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 জি, কানাডা নিয়ে আসে। আচ্ছা আচ্ছা, এটা কয় চেয়ারের?
এটাও ছয় চেয়ার, এটার দাম আমাদের বিশ হাজার টাকা, আমরা আঠারো হাজার টাকা আঠারো হাজার টাকা রাখতে পারবো।
ছয় চেয়ারের। এটার দাম কেমন পড়বে? আঠারো হাজার টাকা রাখতে পারবো। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে আরেকটা ব্যতিক্রম ডিজাইন দেখা যাচ্ছে, এটা কি কাঠের ভাইয়া?
আর এই একটা আছে, এটা সম্পূর্ণ, হ্যাঁ এটা হলো কি আপনার, এটা মালয়েশিয়ান দিয়ে করা আছে, এটা সম্পূর্ণ একটু ডিজাইন ব্যতিক্রমী করা, মানে প্রাইসটা একটু বেশি পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে?
এই এটা হ্যাঁ চেয়ারের ডিজাইনটা যে দেখেন,
চেয়ারের ডিজাইনটা একটু দেখি। এই যে চেয়ারের ডিজাইনটা দেখেন, চেয়ারগুলো কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম টোটালি ব্যতিক্রম।
এবং কি ফিটনেস এখানে ঘাড় অনেক মোটা,
এই যে ফিটনেসটা দেখতে পাচ্ছেন আপনারা, এক ইঞ্চির চাইতেও কিন্তু বেশি দেখাই যাচ্ছে।
এবং কি যে এটা সম্পূর্ণ কাঠের।
জি, সলিড কাঠের উপরে করা।
জি
আচ্ছা আচ্ছা, তো এটার কি কাঠের বললেন যেন? মালয়েশিয়ান কাঠের।
হ্যাঁ মালয়েশিয়ান এটা, হ্যাঁ ছয়শো এভেলেবেল মালয়েশিয়ান ওগুলো প্রাইস কম থাকে পনেরো ষোলো, কিন্তু এটা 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 সম্পূর্ণ একটু ব্যতিক্রমী।
আচ্ছা, এটা কি ছয় চেয়ারের নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন পড়বে?
এটা আমাদের পঁচিশ হাজার টাকা, আমরা আসলে তেইশ পর্যন্ত বা আসলে একটু সম্মান করা হবে,
তেইশ পর্যন্ত রাখা যাবে। আরেকটু কিছু সম্মান করবে। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া এম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
এছাড়াও যদি আরো কোনো ডিজাইন চান ওনারা দিতে পারবে, বা আপনাদেরও যদি কোনো পছন্দের ডিজাইন থাকে ওনাদেরকে পাঠাবেন, ওনারা করে দিতে পারবে।
দিতে পারবো, করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চার চেয়ারের নাকি?
আর একটা আছে আমাদেরকে দেখাবো চার চেয়ার, এটা আমাদের হ্যাঁ এই ডিজাইনটা ভালো পাচ্ছি কেউ, বা কেউ যদি এটা ছয় চেয়ার চায় তাও আমরা করে দিই।
মানে ছোট ফ্যামিলি যাদের তাদের জন্য আর কি বেস্ট হবে, তাও করে দিতে পারবে।
হ্যাঁ এটা কানাডিয়ান কাঠের, এটার পায়াটা সম্পূর্ণ কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া?
আর এটা আমাদের গ্রুপ করা, আমরা যেটা আপনার পোলো ডাইনিং বলি, এটা সাইডের দিকে কাঠ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এটার দাম আমাদের ষোলো হাজার টাকা, আমরা অনলাইন কাস্টমারের জন্য আমরা চোদ্দ হাজার টাকা রাখবো।
এটার দাম কত পড়বে? চোদ্দ হাজার টাকা রাখা যাবে, আসলে কিছু সম্মান করবে ভাইয়া, সমস্যা নাই।
আর কেউ যদি হ্যাঁ কেউ যদি আপনার ছয় চেয়ারে নেয় তাহলে এটা আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
সেক্ষেত্রে আর কালার ডিজাইনে দেওয়া হবে। এখানে একটা চার চেয়ার আছে উপরে, এই
আচ্ছা আচ্ছা, এটা দেখছি, সমস্যা নাই। তারপরে এই পাশে আরেকটা টোটালি ব্যতিক্রম, এটা দেখতে অনেকটা মনে হচ্ছে আপনার সেগুন কাঠের ডিজাইনের করা, বাট এটা কি কাঠের ভাইয়া?
আর এই একটা ডাইনিং আছে দেখেন আপনি, এই যে দেখেন, এটা কানাডিয়ান ওক কাঠের, এবং এটা একটু বড় টপ সিস্টেম, এটার উপরে গ্লাস থাকবে আমাদের, হ্যাঁ গ্লাস থাকবে দশ মিলি এটা, এবং সাড়ে তিন ফিট।
কানাডিয়ান উড কাঠের, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার উপরে টেন মিলি গ্লাস থাকবে না? আচ্ছা আচ্ছা, চেয়ারের ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, একটা রাজকীয় রাজকীয় ভিক্টোরিয়া একটা চেয়ারের ভাব আছে।
হ্যাঁ দেখেন আমাদের ফিটনেস
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের জন্য বললেন? কানাডিয়ান,
কানাডিয়ান ওক কাঠের, এবং আমাদের সম্পূর্ণ পায়াটা পায়াগুলো কানাডিয়ান ওক কাঠের।
কানাডিয়ান উড কাঠের। এটা ছয় চেয়ারের না চার চেয়ারের?
ছয় চেয়ার, মানে এখানে চারটা চেয়ার আছে, এখানে একটা চেয়ার, ওখানে একটা চেয়ার, দুই পাশে দুইটা আরো চেয়ার থাকবে।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে? আচ্ছা আচ্ছা, চেয়ার হবে ছয়টাই, কিন্তু আপাতত জায়গার স্বল্পতার কারণে ওনারা চারটা রাখছে, বা আপনারা যদি কেউ চার চেয়ারও নিতে চান সেটা ওনারা করে দিতে পারবে। তো এটা ছয় চেয়ার দিয়ে দাম কেমন পড়বে ভাইয়া?
এটা আপনাদের পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা অনলাইন কাস্টমারের জন্য আমরা তিরিশ পর্যন্ত এটা হ্যাঁ তিরিশ করতে পারবো।
তিরিশ পর্যন্ত রাখা যাবে। আচ্ছা আচ্ছা।